4V 20-এর মডেল দিয়ে দিলাম সালাউদ্দিন ভাই 1,20,000 টাকা। সালাউদ্দিন ভাই 1,20,000 টাকায় 19 মডেল ডাবল ডিস্ক পালসার।
ভাই
22 মডেল 4V ABS দিয়ে দিলাম মাত্র 1,60,000-এ।
22-এর মডেল এবিএস,
16 মডেল পালসার মাত্র 1,05,000 টাকা দিলাম। 1,45,000 টাকায় টারো জিপি।
13 জিপি।
সালাউদ্দিন ভাই 24-এর ডিসকভার, 24-এর মাত্র 4 মাস বয়স, 4 মাস বয়স।
ভাই 24-এর ডিসকভার, 4 মাস বয়স, মানে 85-তে RTR, 95-তে RTR, দুইটাই কি নাম্বার করা?
জি হ্যাঁ, দুইটাই নাম্বার করা দিলাম মাত্র 1,08,000 টাকায়।
ডাবল ডিস্কের 21-এর মডেল FZ
জি, FZ version 2 দুইটা রাখছি।
দুইটা।
কার্বোরেটর পাবে 1,75,000-এ, ABS পাবে 2,05,000-এ।
ভাই
মাত্র 1800 কিলোমিটার চলা জিক্সার, মাত্র 82,000 টাকায় FZ version 1। আমার গাড়িতে 5,000 টাকার কাজ দেখাইতে পারলে 10,000 টাকা কমে দিয়ে দিব ভাই।
এনামুল ভাই,
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে কি পাইকারি রেট হবে?
হ্যাঁ অবশ্যই পাইকারি দেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্সটা কোথায় আসবে?
ভিউয়ার্স আসবে Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Varsha cinema হলের উত্তর পাশে।
আপনি তো বললেন যে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, কথা কাজে ঠিক থাকবে তো?
অবশ্যই ঠিক থাকবে।
কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, আজকে কোন দিক থেকে শুরু করবেন?
আজকে প্রথমে একটা পালসার দিয়ে শুরু করি।
পালসার
16 মডেল পালসার মাত্র 1,05,000 টাকায়।
1,05,000, আবার নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা আছে,
16-র মডেল পালসার, এটা চলছে কত ভাইয়া?
চলা যায় না ভাই, 22,000 মনে হয়।
22,000-এর মতো।
জি, সেকেন্ড হ্যান্ড গাড়ি মূলত কেন আমি বলি সবাইকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, গাড়ির কন্ডিশন দেখে, কিলোমিটার দেখে না।
আচ্ছা, 1,05,000 কি 1,02,000 টাকায় পালসার দিয়ে দেন।
হ্যাঁ আর যান, দিয়ে দিলাম 1,02,000-এ।
1,02,000।
দিন ভাই 24-এর ডিসকভার, 24-এর মাত্র 4 মাস বয়স, 4 মাস বয়স, এপ্রিলে কিনা, ঠিক আছে, মাত্র 4300 কিলোমিটার চলছে, একটাও সার্ভিস করা হয় নাই, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিক।
ভাই 24-এর ডিসকভার, 4 মাস বয়স। হ্যাঁ, কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র সালাউদ্দিন ভাই 1,40,000 টাকায়।
1,40,000,
1,40,000 টাকায় 24-এর ডিসকভার, নাম্বার করা, 125 সিসি।
24-এর ডিসকভার।
কেউ ভাববেন না 100, হ্যাঁ 110।
আচ্ছা, এই যে 125। ওকে, নেক্সট 4V।
Salauddin ভাই 22 মডেল 4V ABS দিয়ে দিলাম মাত্র 1,60,000-এ।
ভাই 22-এর মডেল এবিএস,
22-এর মডেল ABS 4V number করা, প্রথম মালিক, smart card, paper up to date আছে।
মানে 22-এর মডেল ABS 4V মাত্র 1,60,000,
হ্যাঁ 1,60,000 টাকায়, 10,000 কিলোমিটার চলা।
আবার নাম্বার করা।
হ্যাঁ
এটা একটু কমানো যাবে?
এটা আর কমাবো কেন ভাইয়া, এমনিতে কম আছে না।
একটু কমান, 2,000।
আচ্ছা যান, 2,000 টাকা সম্মান করে দিলাম।
1,58,000-তে 22-এর 4V, 1,58,000 টাকা পেয়ে যাবেন 22-এর 4V ABS, number করা,
22-এর model 4V ABS number করা, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। হাং দেখতে পাচ্ছি আমরা,
Salauddin ভাই, 21 মডেল হাং দিয়ে দিলাম মাত্র 1,10,000-এ।
ভাই 1 লক্ষ না হইল না তো ভাই।
10,000-এ। 21 model double disc Hunk on test showroom paper দিয়ে দিলাম মাত্র 1,08,000 টাকায়।
ডাবল ডিস্কের 21-এর মডেল
জি। টারো জিপি যদি দিয়ে দেয় 1,45,000 টাকায়
কেমন হয়?
কেমন হয়? আপনার ভিউয়ার্স কি খুশি হবে?
ভালো হয়, খুশি হবে।
হ্যাঁ আচ্ছা যান, দিয়ে দিলাম 1,45,000 টাকায় টারো জিপি।
দেন 13 জিপি
অ্যাচিভার দিয়ে দিলাম মাত্র 62,000 টাকায়, 19 model on test showroom paper,
on test showroom paper 62,000।
untouch engine,
গাড়িগুলো তো সবগুলোই ফ্রেশ নাকি?
হ্যাঁ ফ্রেশ। এই যে দিয়ে দিলাম 4000 কিলো চলা এক্সব্লেড এবিএস মাত্র 1,83,000 টাকায়।
4000 কিলো চলা, 4000 কিলো চলা এক্স ব্লেড এবিএস।
জি,
এই যে দেখেন চাকাটা কিন্তু একদম ফ্রেশ আছে।
On test showroom paper.
যে নিবে সে প্রথম মালিক হবে।
ইভেন গাড়িতে যদি কোথাও কোনো প্রবলেম দেখাইতে পারে তাহলেও গাড়ি দিয়ে দিয়ে 1000 টাকা করে দাম কমবে।
মানে গাড়িতে প্রবলেম দেখাইতে পারলে
হ্যাঁ 1000 টাকা দাম কমবে। এই যে এই জায়গায় একটু আছে না, এই যে এটা গ্রিপ খুলতে গিয়ে মনে হয় এটা খুলতে গিয়ে লাগাইছে, তাছাড়া দেখেন ওই যে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
হ্যাঁ। আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি
আরেকটা দিয়ে দিলাম নাম্বার করা 21 মডেল মাত্র 1,73,000 টাকায়, ABS X blade.
1,73,000 ABS X blade Number করা। আচ্ছা নেক্সট
4B 20-এর মডেল দিয়ে দিলাম সালাউদ্দিন ভাই 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় double disc on test showroom paper.
কত? না 20 বেশি হয়ে গেছে, এটা 17 করবেন, 1,17,000।
কেন ভাইয়া? হ্যাঁ 17 ভাইয়া হয় না, বিশ্বাস করেন হয় না।
দেখেন চেষ্টা করে।
আসলে 1000 টাকা সম্মান করবো ভাইয়া।
হ্যাঁ হইল না ভাই, তাহলে 18 করেন যা।
এটা ওরিং।
আরে দেন তো দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম 1,18,000 টাকা ডাবল ডিস্কের on test 4B।
On test 4B double ডিস্কের 4B 1,18,000, 20-এর মডেল।
জি।
আরটিআর দেখতে পাচ্ছি
RTR 160 CC 18 model, 2 বছরের নাম্বার করা।
18-র মডেল, 2 বছরের নাম্বার করা, গাড়ি ফ্রেশ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, ওই যে পিছনে একটু ক্র্যাশ আছে এখানে। আসলে কি সালাউদ্দিন ভাই, পুরাতন bike টুকটাক একটু প্রবলেম কষা মাঝে থাকতেই পারে, এটা আমি ক্লিয়ারই বলি আপনার ভিউয়ার্সকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার bike এসে যদি 5-10 হাজার টাকা কাজ দেখাইতে পারে তাইলে 5-10 হাজার টাকা না, ডবল টাকা কমে দিয়ে দিব।
শিওর।
যদি 5,000 টাকা কাজ দেখাইতে পারে 10,000 টাকা কমে দেবো।
আচ্ছা তাহলে এটা কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 95,000 টাকায়, আর 150 সিসি দিচ্ছি 85,000 টাকায়।
মানে 85-তে আরটিআর, 95-তে আরটিআর, দুইটাই কি নাম্বার করা?
জি হ্যাঁ, দুইটাই নাম্বার করা আছে।
দুইটাই নাম্বার করা আছে।
সালাউদ্দিন ভাই, এফজেড ভার্সন 2 দুইটা রাখছি।
এফজেড দুইটা,
একটা 22-এর মডেল, একটা 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,90,000 টাকায়, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
2 বছরের নাম্বার করা।
হ্যাঁ, 23-এর মডেলটা পাবে মাত্র 2,05,000 টাকায়, অন টেস্ট শোরুম পেপার।
আর এটা 2,05,000 টাকা 23-এর মডেল, আর 1,90,000 টাকা 22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল।
এটা কিন্তু নাম্বার করা।
যার যেটা যেমন বাজেট যেমন চয়েস, আমি যেমন দামে কিনতে পারছি আপনাদের তেমন দামে দেওয়ার চেষ্টা করছি।
ওকে, নেক্সট
পালসার দুইটা,
পালসার দুইটা,
একটা 1,03,000, একটা 85,000।
একটা 85,000, একটা 1,03,000 টাকা।
হ্যাঁ,
কোনটা কত মডেল ভাইয়া?
এটা 15 মডেল, এটা 13 মডেল, 13 মডেল।
15 মডেল আর হচ্ছে 13 মডেল।
জি
গাড়ি কি দুইটা চলবে তো রাস্তায় নাকি? না পেছন থেকে কারোর সাথে নিয়ে ঠেলতে হবে?
বলছি না, ওইটা তো আগেই বলে দিছি যে আমার গাড়িতে 5,000 টাকার কাজ দেখাইতে পারলে 10,000 টাকা কমে দিয়ে দিব ভাই। কার্বোরেটর পাবে 1,75,000-এ, ABS পাবে 2,05,000-এ।
হইল না তো, কেমনে মিলল না, মিলল না তো।
কেন কেন মিলল না ভাইয়া?
কত বলছেন শুনি নাই।
1,75,000 টাকায় কার্বোরেটর ভার্সন অন টেস্ট, এটা পাবে 2,05,000 টাকায় FI ABS, 10 বছরের নাম্বার করা,
2,05,000 টাকা FIBS, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা। সালাউদ্দিন ভাই, 23-এর model classic Gixxer দিয়ে দিলাম, নাম্বার করা, 7,000 কিলোমিটার চলা।
ভাই classic Gixxer 7,000 কিলোমিটার চলা।
জি, 100% আনটাচ ইঞ্জিন দিয়ে দিলাম মাত্র 1,78,000 টাকায়, 1,78,000-এ নাম্বার করা, ফিক্সড।
আচ্ছা, 1,78,000, 23-এর মডেল নাম্বার করা, ফিক্সড। আচ্ছা, পাল কালার দেখতে পাচ্ছি পালসার,
সালাউদ্দিন ভাই, ডাবল ডিস্ক পালসার দুইটাই।
দুইটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কত মডেল?
এটা দিয়ে দিলাম 1,50,000-এ, 21 model on test double disc,
21 মডেলের পালসার 1,50,000
1,50,000।
ফিক্সড।
জি, 100% ফিক্সড ভাইয়া।
বলে দিবেন যে ফিক্সড প্রাইস বলে দিবেন, আর না তো বলবেন যে কমবে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 1,50,000 টাকা, 21 মডেল ডাবল ডিস্ক পালসার।
আচ্ছা, নেক্সট
সালাউদ্দিন ভাই, 1,20,000 টাকায় 19 মডেল ডাবল ডিস্ক পালসার।
ভাই কি করেন?
এই যে সামনে রাইখে দিছি, সামনে রাইখে দিছি, আপনার ভিউয়ার্স পাইলে খুশি হবে।
হ্যাঁ, 1,20,000 টাকায় ডাবল ডিস্ক পালসার।
জি
আচ্ছা, নেক্সট পালসার এলএস
সালাউদ্দিন ভাই, মাত্র 65,000 টাকায় পালসার এলএস।
ভাই 65,000 টাকায় পালসার এলএস।
জি,
আচ্ছা, গাড়ি এটা কত মডেল ভাইয়া?
এটা 12-13।
12-13 মডেল।
জি, এটা ব্যাংক জমা দিয়ে আছে, অন টেস্ট ব্যাংক জমা দিয়ে আছে,
কাগজ আপডেট আছে, ব্যাংক জমা দেওয়া আছে। আচ্ছা, এফজেড দেখতে পাচ্ছি আমরা,
মাত্র 82,000 টাকায় FZ version 1।
FZ version 1 82,000 টাকা।
জি, on test শোরুম পেপার, 11 মডেল।
model কত? 11 মডেল।
জি,
আচ্ছা, গ্ল্যামার দেখতে পাচ্ছি,
21 মডেল গ্লামার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 21,000 কিলোমিটার চলা, মাত্র পাবে 83,000 টাকা।
গ্ল্যামার 21-এর মডেল।
জি,
আচ্ছা,
তারপরে পাবে ডায়াং 80, 26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে, নাম্বার করা, মাত্র 40,000 টাকায়।
অনলি 40, অনলি 40,000 টাকায় bike
জি। আর সালাউদ্দিন ভাই, মাত্র 1800 কিলোমিটার চলা জিক্সার, 1800 কিলোমিটার চলা জিক্সার।
ভাই। অনলি 1800 কিলো চলা জিক্সার। ও মাই গড, এই যে চাকাটার তো একদম মানে মনে হচ্ছে মাত্র শোরুম থেকে মাত্র নামে আনছে। অনলি 1100 কিলো।
আরও আমার এখানে তো অত ফ্রেশ করা যায় না।
কত বলেন, 1800 না 1100?
1800 কিলো,
1800 কিলো চলা জিক্সার মনোটন কত দিচ্ছেন?
মাত্র 1,85,000 টাকা।
85,000। মডেল কত পাইছে? 23, 23-এর মডেল।
23, 24, 24 মডেল,
24, 24-এর জিক্সার 1,85,000।
1,85,000।
তাও এই যে দেখেন চাকাটা দেখেন, মানে এই চাকা দেখলেই প্রেমে পড়তে হবে। 1800 কিলো চলা।
জি। আমার দোকানের ঠিকানা হলো Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Varsha cinema হলের উত্তর পাশে। সময় আমার দোকানে আসবেন এবং দেখবেন আমার গাড়িগুলা মানে দাম অনুযায়ী মান ঠিক আছে কিনা।
নাম ট্রান্সফার কাগজপত্র কিভাবে কি?
হ্যাঁ, নাম ট্রান্সফার যে কেউ করে নিতে পারবেন। এখন বিআরটি ওপেন হয়েছে, নাম ট্রান্সফারের বেলায় কোনো কম্প্রোমাইজ নেই। আপনি চাইলে আমার এখানে অ্যাডভান্স করে তারপরে আমি আপনাকে যেদিন নাম ট্রান্সফার হবে ওই দিন আমি গাড়ি ডেলিভারি দিতে পারবো, না হলে আমার গাড়ি আমাকে রিটার্ন দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।